ওয়ার্ল্ড কাপটা হাতে নিয়ে একটা ছবি তুলবে বা গর্জন করে বলবে জয় বাংলা, বাংলার জয়। তো এটা অবশ্যই দেখতে চাই যে কি যেন এখন অন্যান্য প্লেয়ারদের তুলনায় মেবি আমাদের বাংলাদেশের প্লেয়ার একটু দুর্বল হয়তো, বা তাদের ট্রেনে হয়তো একটু কোনো কমতি আছে,
অবশ্যই চাই। হয়তোবা তাদেরকে অন্য দেশের ওই প্লেয়ারদের মতো করে ট্রেন করা হয় না, যে কোনো কিছুর একটা প্রবলেম আছে, তো কেন হবে?
করা হয়নি, যে কোনো ভাবে যে কোনো একটা কমতির কারণে হয়তো বা আমাদের লাগে এমন হচ্ছে। সাকিব আল হাসানের এখন অনেক বিজনেস, টিভিসি করতেছে, সে এখন অনেক কোটিপতি। তো তাদের মধ্যে একটা অলসতা, ভাই না আমি তো এখন এমন পর্যায়ে চলে আসছি, খেলে কি করবো, লাইক এই মনোভাবটা আনা যাবে না। তারা যদি এইটা চিন্তা করে খেলায় ফোকাস হয়, I think তারা আরো ভালো করবে। সো ওদের পারফরমেন্স এমন না, লাইক কালকে আমাদের ভাগ্যে ছিল না, এছাড়া আর কিছু আসলে বলার নেই।
হ্যাঁ,
আসলে
একটা এক্সাম্পল দেই, ধরেন বলিউডের একটা নায়িকা আর আমাদের বাংলাদেশের নায়িকা দুইজন যদি কোথাও যায়, কোনো একটা মুভিতে নেওয়া হয়, আপনি কি দেখবেন? সেখানে কিন্তু বলিউডের নায়িকাটা তার বেস্ট দিবে, because সে ওইভাবে তৈরি হয়েছে। এখন যদি খেলোয়াড়দের মধ্যে কম্পেয়ার করেন তাহলে অবশ্যই তাদেরকে আমাদের থেকে বেশি ট্রেন করা হয়, তারা যেভাবে তৈরি হয়েছে আমাদের মধ্যে একটু কমতি থাকেই। সো ওইখান থেকে বলবো যে আমাদেরই ফল্ট, এটা আসলে ওদেরকে যেভাবে করা হয়েছে ওর ওইভাবেই, মানে আরেকটু হয়তো ট্রাই করা উচিত বা আরো ট্রেন করা উচিত, I think তাহলে বেটার।
ওভাবেই করতেছে। তাদেরকে আরো ভালো করে ট্রেন করা উচিত,
আমাদের খেলোয়াড়দের মধ্যে যোগ্যতা আছে, প্লাস তারা যথেষ্ট ভালো খেলে, যথেষ্ট করে, কিন্তু ট্রেনারদের মধ্যে I think কমতি, তারা কষ্ট এগুলো
সবকিছু তাদেরকে ভালো করে ট্রেন করা উচিত। এটা নিয়ে অবশ্যই আমরা কষ্টে আছি, এটা তো অবশ্যই কষ্ট।
এটা তো আশা করা যায় না।
হ্যাঁ, এটা তো আশা করা যায় না, আমরা তো অবশ্যই ভালো কিছু আশা করি সবসময়। আর আমার কি মনে হয় যে আপনি যে ব্যাপারটা আমাকে জিজ্ঞেস করলেন একটু আগে, ওই যে হারা জিতা, তো অন্য দেশের ক্রিকেটাররা তো সুপারম্যান না, আমাদের দেশের ক্রিকেটারের মতোই নর্মাল।
খেলোয়াড়দের আরো সিরিয়াস হইতে হবে, তাহলে আই থিঙ্ক বেটার.
হ্যাঁ,
আমি পড়াশোনা করতেছি, এখন আমি এসএসসি পাস করছি, এখন আমি যদি ইন্টারে গিয়ে বলি আরে আমি তো এসএসসি পাস করেই ফেলছি, ইন্টার পরে আর কি করবো, তাহলে তো আমি ভার্সিটি লেভেলে যেতে পারবো না। ভার্সিটিতে যেতে হলে আমাকে ইন্টারটা ভালো মতো করতে হবে, পড়তে হবে।
আরো ট্রেন।
সো আমি একটা খেলোয়াড়ের ক্ষেত্রে তাদের মধ্যে যদি অলসতা ঢুকে তাহলে তো তারা খেলতে পারবে না।
আপনি যে
অহংকারের ব্যাপারটা না, বাট ওই যে মানে ঘুরে ফিরে একটা কথাই আসবে যে তাদের মধ্যে একটা ইয়ে ঢুকে গেছে যে না যাই করি আমি তো সরকারি ক্রিকেটার হ্যান ত্যান এসে মানে একটা ইয়ে ঢুকে গেছে, এই জন্য হয়তো ওরা পারফরমেন্সটা করতেছে না। একদম এক্সাক্ট এটা। এখন আমি জানি না আমার কথা কার কাছে কেমন লাগবে, হতে পারে এটা আমার মনে হয়। সো আমি
আর সবাই তো সব আশেপাশের দেশগুলো তো সবাই বলেই যে আমরা অনেক লেজি, আমরা অনেক লেজি, সবকিছুতেই লেজি।
লেজি সব দিক থেকে,
আমরা একটা অ্যাচিভমেন্ট পেলেই ওইটা নিয়ে অনেক বছরের পর বছর বসে থাকি, ভাবি যে এটা হচ্ছে।
বছর বছর, বাট সামনে আগানোটা উচিত এটা আমরা মনে করি না।
কারণ যে
সো এটা আমি মনে করি নিজেদের ব্যর্থতা।
প্লেয়াররা যদি আরো ভালো করে চেষ্টা করে, প্র্যাকটিস করে, আর ট্রেনাররা যদি অনেক বেশি ভালো হয়, অন্য দেশে ট্রেন যেভাবে করা হয়, তাহলে মনে হয় আমরাও একসময় অনেক ভালো করবো ইনশাআল্লাহ।
আমার দেশ,
ছবি তো এমনিও তোলা যায়, জিতে তো ছবি তুলতে হবে নাকি?
তা তো সেটাই তো বললাম, জিতেই তো, জিতেই কাপটা নিয়ে বলবে যে জয় বাংলা, লাইক এরকম।
ছবি তোলার থেকে জিতাটা বেশি মজার আর
এখন জানি না বাকিটা আবার।
ভালো লাগে, কিন্তু আমার সাকিব আল হাসানকে বেশি ভালো লাগে।
কালকে প্রস্তুতি ম্যাচ ইন্ডিয়ার সঙ্গে হারলো, এই জিনিসটা কিভাবে দেখছেন?
আসলে হারের পরে জিত আসে, তো গতকালকে হেরেছে, মন খারাপ নেই। যদি নেক্সট রাউন্ডে আমরা থাকি, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো জেতার, বাকিটা আল্লাহ জানে।
অবশ্যই অনেক বড় বড় হিসেবে দেখতে চাই ওনারা অনেক ভালো করুক সবসময়, বাট আমরা সবসময় আগে হেরে যাই, কিন্তু তারপরেও হ্যাঁ জিতে তো একদিন না একদিন তো জিতবোই, চেষ্টা করে যেতে হবে, প্রত্যেকটা খেলায় তো হার জিত আছে।
জিতেছিও, অনেক সময় জিতেছি, তো সেটাই।
গতকালকে ইন্ডিয়ার সঙ্গে হারছে বাংলাদেশ, এই জিনিসটা কিভাবে দেখেন?
এগুলোতে তো আমরা ইউজ টু যদিও দেখতে দেখতে, তারপরেও সবসময় ইন্সপায়ার করতে হবে তো, আমাদের দেশেরই তো প্লেয়ার, তাই না?
ইন্ডিয়ার সাথে 120 বলে 121 রান করেছে, এই পারফরমেন্স করে কি আসলে ট্রফি নিয়ে দৌড় দেওয়া ছাড়া উপায় আছে?
না, এটা
না না,
নিয়ে কিছু বলার নাই।
ঠিক আছে, thank you.
But game তো গেমই, গেমে তো হার জিত থাকবেই, এটাই মেনে নিতে হবে।
ইনশাল্লাহ আমরা হাঁটতে হাঁটতে একদিন জিতবো।
ঠিক আছে, thank you.
Thank you.